Engineer Khurshidul Alam, Energy and Power স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা তো সবাই জানি যে দুই হাজার বিশ সালে বাংলাদেশে প্রথমবারের মতো তেরোশো বিশ মেগাওয়াট উৎপাদন ক্ষমতার পায়রা কয়লা বিদ্যুৎ কেন্দ্রটি বাণিজ্যিকভাবে বিদ্যুৎ উৎপাদন শুরু করলো এবং এটা এখন পর্যন্ত চলমান আছে। তো বা আমাদের ধারণা ছিল যে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে সাশ্রয়ী দামে বিদ্যুৎ পাওয়া যাবে। পায়রা থেকে কি আমরা আপনারা আমাদেরকে আসলে সাশ্রয়ী দামে বিদ্যুৎ সরবরাহ দিতে পারছেন?
ধন্যবাদ আপনাকে। তো কয়লা তো আমরা কয়লা বিদ্যুৎ কেন্দ্র পৃথিবীতে চিপেস্ট ফুয়েল হিসেবে ব্যবহৃত হয়। তো আমার মনে হয় যে এখনও আমরা ইয়ে থেকে, কয়লা থেকে কম দামেই আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারছি। এখন আপনি যদি গ্যাসের সঙ্গে তুলনা করেন, বাংলাদেশের গ্যাসটা তো সাবসিডাইজড, এটার সঙ্গে আপনি যে গ্যাস এলএনজি আনতেছে সেটা প্ল্যান করে একটা দাম নির্ধারণ করা হয়েছে, কিন্তু সাবসিডাইজড যেটা সেটা তো রেফারেন্স হতে পারে না। সেই জন্যে কয়লাকেই আমরা এখনও মনে করি চিপেস্ট। এবং এটা পায়রাতে যেটা বিদ্যুৎ উৎপাদন হচ্ছে কয়লা থেকে, সেটা আমার জানা মতে সবচেয়ে লোয়েস্ট এনার্জি কস্ট।
না, ধরুন কয়লা আমদানির ক্ষেত্রে তো বাংলাদেশে যেহেতু মানে গভীরতা কম, আমাদের উপকূলের একটা চ্যালেঞ্জ আছে। আপনারা কি ধরনের চ্যালেঞ্জ পায়রাতে
জি, এই চ্যালেঞ্জটা এই চ্যালেঞ্জটা আমরা অবশ্যই বলবো যে এই চ্যালেঞ্জ আমরা ফেস করতেছি, কিন্তু এগুলো ফিজিবিলিটি স্টাডিতে কিন্তু আমরা নিয়ে আসছি।
ফেস করছেন?
আমরা যখন প্ল্যানটা করি তখন কিন্তু ফিজিবিলিটি স্টাডিতে এই জিনিসটা চলে আসছে যে এখানে এই ধরনের চ্যালেঞ্জ আসতে পারে এবং আসতেছে। তবে পায়রা পোর্ট অথরিটিও পাশাপাশি চেষ্টা করতেছে আমাদের প্রয়োজনীয় ড্রাফট প্রোভাইড করার জন্যে, যার ফলে আমরা এখন আগে যেরকম বিশ থেকে বাইশ হাজার টনের জাহাজ আসতো, মানে কয়লা নিয়ে আসতো, এখন কিন্তু সেটা প্রায় প্রায় সাঁত্রিশ আটত্রিশ ইভেন চল্লিশ হাজার টন কয়লা নিয়ে আসতেছে। তো এই চল্লিশ হাজার টন কয়লা যদি আমরা সবসময় আনতে পারি প্রতি জাহাজে, তাহলে এটা বেশ সাশ্রয়ী হবে। এবং আমি মনে করি এনার্জি কস্ট, কয়লার উপর বেস করে যে এনার্জি কস্ট, সেটা এখনও কম।
না, আপনি যদি একদম সংক্ষেপে বলেন আমাদেরকে যে একটা ধারণা ছিল বাংলাদেশে যে চাইনিজ প্রযুক্তি মানে সস্তা প্রযুক্তি, অনির্ভরযোগ্য প্রযুক্তি, কিন্তু এই যে দীর্ঘ সময় চলছে, প্রায় তিন বছরের অধিক সময় চলছে, আমরা জানি যে এখানে কোনো কারিগরি সংকট হয়নি এবং স্টেট অফ the art একটি পাওয়ার প্ল্যান্ট হিসেবে চলছে। তো এই চায়না বাংলাদেশ জয়েন্ট ভেঞ্চারে যে পায়রা বিদ্যুৎ কেন্দ্রটি নির্মিত এবং পরিচালিত হচ্ছে, এটার সার্বিক বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
এখানে এই বাংলাদেশ চায়না পাওয়ার কোম্পানি লিমিটেডের আওতায় পায়রা বিদ্যুৎ কেন্দ্র, এই কোম্পানিটা কিন্তু চাইনিজদের ফিফটি পার্সেন্ট ইনভেস্টমেন্ট, বাংলাদেশ সরকারের ফিফটি পার্সেন্ট ইনভেস্টমেন্ট, মানে নর্থ ইস্ট পাওয়ার জেনারেশন কোম্পানির ইনভেস্টমেন্ট ফিফটি পার্সেন্ট আর ওদিকে সিএমসি ইনভেস্টমেন্ট। কাজে এটা একটা ইনভেস্টমেন্ট প্রজেক্ট, বিদেশি এবং দেশি ইনভেস্টমেন্ট প্রজেক্ট। এবং এই পর্যন্ত আপনি ঠিকই বলেছেন, এই পর্যন্ত দুই হাজার বিশ সাল থেকে এই যে চব্বিশ সালের আজকে জুলাই মাস, এই পর্যন্ত আমরা বড় ধরনের কোনো ত্রুটি এই বিদ্যুৎ কেন্দ্রে এখন পর্যন্ত পরিলক্ষিত হয়নি। বরং আমি খুব ত্রুটিহীনভাবে একটা সুইচেই মনে করেন কমিশনিং থেকে এই পর্যন্ত চলে আসছি। বিশ্বে এই কয়লা বিদ্যুৎ কেন্দ্র কমিশনিং একটা সুইচে হয়েছে এরকম দৃষ্টান্ত কিন্তু কম। এই বিদ্যুৎ কেন্দ্রটাই একটা ইউনিক আমি বলতে চাই।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।